বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর উপরে আমি অনুষ্ঠান করতে চলে এসেছি আপনাদের সামনে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত নানা রকম ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো হাতে একদম টাকা পয়সা থাকছে না, বাস্তুদোষ নেই তো আপনার? দেখুন তাহলে ভিডিওটি। হাতে টাকা পয়সা থাকছে না মানে দিনের পর দিন আপনার হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। মাসে ভালো টাকা ইনকাম করেন কিন্তু মাসের শেষে হাতে টান পড়ছে, কেন, কিসের জন্য জানা আছে কি জানেন না? খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কোনো রকম স্কিপ করবেন না দর্শক বন্ধু, মন দিয়ে দেখবেন। এখানে দেখুন একটি হাতে, এখানে দেখুন একটি চৌকো আমি ছক এঁকেছি। সবাই জানে যে ঈশান কোণ ডিস্টার্ব থাকলে হাতে টাকা পয়সা থাকে না, এটা মানছি, ঠিক আছে। কিন্তু আপনার বাস্তুতে যদি রাহুর প্রভাব থাকে না, রাহু আপনার বাস্তুর মধ্যে রাহুর প্রভাব থাকলে তাহলে কিন্তু আপনি কিন্তু জীবনে কিন্তু আপনার কিন্তু টাকা পয়সা হাতে থাকবে না। যদি বাস্তুতে যদি রাহুর প্রভাব যদি বিরাট মাত্রায় যদি থাকে, জীবনে কিন্তু টাকা পয়সা থাকবে না। যদি রাহুর প্রভাব থাকে বিরাট মাত্রায়। রাহুর প্রভাব আছে কি করে বুঝবেন? যদি বাস্তুর এই কোণ থেকে কারো যদি মেন দরজা হয় তাহলে রাহুর প্রভাব প্রচণ্ড পরিমাণে থাকে। এটা হচ্ছে রাহু কোণ। এক হাতে ফোনটা ধরে ভিডিও করছি তো, এক হাতে ঝুঁকে লিখছি, তাই একটু অসুবিধা হচ্ছে আমার। এই কোণটা যদি ডিস্টার্ব থাকে তাহলে ভেবে নেবেন আপনার রাহুর প্রভাব রয়েছে। অথবা বাস্তুর মাটিতে যদি রাহুর প্রভাব থাকে, বা বাস্তুর মাটিতেও অনেকজনে গুণিন দ্বারা বা তান্ত্রিক দ্বারা টুকটাক করে রেখে দেয়, তাহলেও কিন্তু বাস্তুতে কিন্তু মাটির প্রভাব, রাহুর প্রভাব থেকে থাকে। রাহুর প্রভাব মানে কি? আপনার বাড়িতে জীবনে অর্থনৈতিক জায়গাটা ধসে গেছে, মানে টাকা পয়সা থাকবে না। যাদের মনে হচ্ছে বাস্তুতে রাহুর প্রভাব রয়েছে বা বাড়িতে আপনার একদম হাতে টাকা পয়সা থাকছে না, যদি মনে হয় আপনারা সঠিক বাস্তুবিদ দ্বারা বাস্তুর বিচার করান। সঠিক বাস্তুবিদ, যে বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট আপনার বাড়িতে গিয়ে বাড়িতে পা দিয়ে আপনার বাড়ির সমস্যাগুলো বলে দিতে পারবে বা আপনার বাড়ির বাস্তুর সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক একজন বাস্তুবিদ বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট। আপনারা আমার টিভিতে দেখবেন প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না আমাকে, আমি বলে দিই মানুষের কী কী সমস্যা চলছে। এটা যে সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদের প্রমাণ। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান দর্শক বন্ধু, অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696।
এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক মানুষের প্রমাণ হচ্ছে মানুষ তার কাজে। গাছের যেমন ফলে পরিচয়, সেরকম সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদের প্রমাণ হচ্ছে সঠিক বিচারে। আমি পার্সোনালভাবে বাস্তু ভিজিট করে থাকি। প্রথমে বাস্তু দেখি কম্পাস ফেলে দেখবো আপনার বাস্তুর কোন কোন কোনগুলো ডিস্টার্ব আছে। খালি চোখে হয়তো দেখছেন এই কোনটা ঈশান কোণ, কিন্তু যখন কম্পাস আছে না, জাহাজের কম্পাস, যখন কম্পাস ফেলবে তখন কম্পাসের ডাইরেকশন বলে দেবে কত ডিগ্রিতে আছে ঈশান কোণটা। আমরা বাড়িতে গিয়েও বাস্তু ভিজিট করতে থাকি, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অবশ্যই করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজেদের জীবনটা পারলে উপভোগ করবেন। আর এই ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে সঠিকভাবে বাড়ি নির্মাণ করতে হয়, মানে পরে অনেক সমস্যা তৈরি হয়, এই হচ্ছে কথা। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে।